আমি নির্বাচনে আসছি ঘাটাইলের মানুষের সেবা করার জন্য, ঘাটাইলকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি আত্মনির্ভরশীল ঘাটাইল করার জন্য, ঘাটাইলের শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার জন্য এবং বিশেষ করে আমার একটি পরিকল্পনা রয়েছে। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হলে অবশ্যই আমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা থাকবে, আমি পাঁচ বছরে কী কাজ করব সে ধরনের একটি আমি রোডম্যাপ তৈরি করে আমি আমার কাজে অগ্রসর হব। আর বিশেষ করে যারা আমাদের ঘাটাইলের রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, যারা বিদেশে কঠোর পরিশ্রম করে আমাদের অর্থনৈতিক চাকাকে সচল করেছে, আমি এদের একটি তালিকা করব এবং সকল রেমিটেন্স যোদ্ধাদের পরিবারের পাশে আমি দাঁড়াবো, তাদের সকল সুযোগ সুবিধা আমি দেখব ইনশাল্লাহ, কারণ ওনারাই আমাদের অর্থনীতির চাকাকে ঊর্ধ্বগামী করেছে। আর বিশেষ করে মাদকের বিষয়ে আমার মানে কঠিন একটি থাকবে যে মাদকমুক্ত ঘাটাইল করার জন্য আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য রয়েছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় অভিভাবক জনতা আলহাজ আমানুর রহমান খান রানা এমপি মহোদয়, উনি আমাদের অভিভাবক। ওনার সহযোগী হিসেবে ওনাকে ওনার সাথে থেকে আমরা ঘাটাইলকে সারা বাংলাদেশের মধ্যে একটি আধুনিক সমৃদ্ধশালী ঘাটাইল আমরা গড়ে তুলব। আর আমাদের জনগণের প্রান্তিক পর্যায়ে জনগণের সেবাকে আমরা নিশ্চিত করব। স্থানীয় সরকারের একটি উল্লেখযোগ্য জায়গা হচ্ছে উপজেলা পরিষদ। সেই উপজেলা পরিষদে আমাদের মাঠ পর্যায়ে সমস্ত লোক আসেন, তারা বিভিন্ন কাজ নিয়ে, তাদের যাতে কোনো প্রকার ভোগান্তি না হয় আমরা তাদের সেবা নিশ্চিত করার জন্য কাজ করব ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে।